আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? ভাবলাম আপনাদের সাথে কথা বলতে বলতে কাজ শেষ করে নিব। মেয়েদের জীবন, আমরা যারা হোমমেকার আছি আমাদের আসলে কাজের কোনো শেষ নাই, আমাদের কোনো ছুটির দিনই নাই। পরিষ্কার করতে করতে জীবন শেষ। আমি আজকে খিচুড়ি রান্না করব। খিচুড়িটা হচ্ছে একটু ব্যতিক্রম, ভাতের চাল দিয়ে রান্না করব। তার জন্য পুঁই শাক লাগবে। এখন এই যে বারান্দায় আমার টবে লাগানো পুঁই শাক কেটে নিলাম, যথেষ্ট, যতটুক হয়েছে এনাফ। এবার চলে যাচ্ছি আমার খিচুড়ি রান্নার মূল উপকরণে। আমি যদিও ভাতের চাল দিয়ে রান্না করব, সাথে আবার একটু আতপ চাল আর মুসুরির ডাল দিব। ওইটাকে একসাথে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর ভাতের চালটাকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটাও আমি ভেজে ধুয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। আর বিভিন্ন সবজি, আর ওই যে আমার পুঁই শাক, সবগুলো উপকরণ দিয়ে দিব এক এক করে। ভাতের চালটাও দিয়ে দিচ্ছি, তারপর সবজিগুলো দিয়ে দিব। এখানে পেঁপে, বরবটি আর আলু আছে। এই খিচুড়িটা ভীষণ পুষ্টিকর। একটু পেঁয়াজ দিব, তারপর আস্তা গরম মশলা, আদা রসুন দিয়ে দিয়েছি, আর টমেটো, হলুদ দিয়ে দিব, আর লবণ দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি কলার চালটা আর মসুর ডাল। এগুলোকে ভালো করে মেখে নিব। মেখে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি পরে আবার বেরেস্তা করে দিব তো সয়াবিন তেল, এই জন্য একটু কমই দিলাম। একটু পানি দিয়ে দিচ্ছি, পানির পরিমাণ কমই হবে, জাস্ট কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি। এটার সাথে আমি কষিয়ে নিয়েছি। কষানোর পরে এই যে আমার খিচুড়িটা দেখতে এরকম। তারপর গরম পানি, বেশি করে গরম পানি দিয়ে দিয়েছি। সম্ভবত আমার এই ফাতিলটাতে হবে না, আর আরেকটু বড় একটা পাতিল নিতে হবে। আর একটু বড় পাতিল নিয়ে নিব।
বৃষ্টির দিনে আগে দেখতাম আমার আম্মু এই খিচুড়িটা করতো, ভীষণ মজা হতো। এটা মাংস, মুরগির মাংস, গরুর মাংস দুটো দিয়ে মজা, বা ডিম ভেজে খাওয়া খেতেও মজা। আজকে আমি রাতের বেলা গরুর মাংস করব, তার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি, কিন্তু এখন করব না, এখন ডিম ভেজে খাবো। আর পুঁই শাকগুলোকে দিয়ে দিয়েছি। খিচুড়িটা অনেকটা হয়ে আসছে। এবার একটু পেঁয়াজের বেরেস্তা করে তেল দিয়ে দিয়েছি আমি। ওইগুলো আর দেখাই না, ভিডিও বেশি বড় হয়ে যাবে সেজন্য। একটু চাট মশলা দিচ্ছি, এটা আমার হাতে বানানো চাট মশলা, যেটা আমি চটপটি কিংবা ফুচকাতে ইউজ করি। একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন উঠানোর সময় হয়ে আসছে, উঠিয়ে ফেলবো। এই যে রান্না তো শেষ, খেতে চলে আসলাম। এখন ডিম দিয়ে খাবো। বললাম তো রাতের বেলা গরুর মাংস রান্না করব, ওইটা আর দেখাই নাই, আসলে সময় নাই, আর তাছাড়া ভিডিও বড় হবে সেজন্য। তো অনেক মজা হয়েছে। বিকেলের নাস্তার জন্য একটু পুরি বানাবো, সেজন্য একটু আটাকে মেখে রেখে দিচ্ছি। এই যে একটু তেল, আটা আর লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে আমি আটাটা মেখে রেখে দিব। একটু উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি, তারপর এটাকে রেখে দিব। দেখি আমার ছেলে কি করতেছে। আমার ছেলেকে হোমওয়ার্ক দিয়েছি বিকালে, সে দুপুরবেলা খাওয়ার পরে ঘুমায় না, সেজন্য বললাম যে এখন বিকাল হয়ে গেছে, বসে বসে হোমওয়ার্কগুলো শেষ করে ফেলো। তো সে হোমওয়ার্ক করতেছে। আমার ছেলের হোমওয়ার্ক শেষ, এখন কি করবে সে একা তো বারান্দাতে তাকিয়ে আছে, এদিক সেদিক তাকায়। তার পছন্দের একটা জায়গা হচ্ছে বারান্দা। সে সুযোগ পেলেই বারান্দা চলে যায়। আল্লাহ হাফেজ।